বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় 17 জানুয়ারি 1972 সালে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কোনটি? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে 4টি তারকা চিহ্ন রয়েছে। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে 26শে মার্চ। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকা আছে 4টি। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? পাকিস্তান বাংলাদেশকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ফেব্রুয়ারি 22, 1974 সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী অনারব মুসলিম দেশ মালয়েশিয়া। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় ভুটান। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে কবে? বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে 1 জানুয়ারি 1995 সালে। বাংলাদেশ খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর সদস্যপদ লাভ করে কত তারিখে? 12 মে 1973 সালে।
বাংলাদেশ কতবার স্বস্তি পরিষদের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ স্বস্তি পরিষদের সদস্যপদ লাভ করে দুইবার। বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে কবে? বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে 18 এপ্রিল 1972 সালে। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে 1974 সালে। বাংলাদেশ কোনটির সদস্য নয়? নিচে চারটি সংস্থার মধ্যে বাংলাদেশ সদস্য নয় ওএসি।